Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে 9:45, এই যে দেখতে পাচ্ছ 9:45 বাজে। এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এখানে আজকে স্নান করা কমপ্লিট, এদিকে তাকাও। আর চুল কেটেছে সকাল সকাল স্নান করে কমপ্লিট। আর এখন আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর কি বাকি আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকাল সকাল রান্না করে নিচ্ছি, কারণ প্রচুর গরম রোদ, বাপরে বলার মতো না। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এখন 10টা বাজে, দেখো এখন মাসি এলো এতক্ষণে, এতক্ষণে মাসি আসছে 10টার সময়, 9:45। হ্যাঁ ফার্স্ট আছে, মোবাইলও ফার্স্ট আছে। আর এখানে আমার ভাত হচ্ছে, আর এখানে এনেছে বাটা মাছ, ওগুলো ঝোল হবে। আর এখানে করেছি ডাল, আর এখানে করেছি কুমড়ো, তারপরে আলু, ছোলা, মূলো, পুঁই দিয়ে একটা সবজি। তো এগুলোই হচ্ছে আজ এখন দুপুরের মেনু। তো এখন মাছটা রান্না করব, কিন্তু এখনও পর্যন্ত আমার টিফিন করা হয়নি, কিন্তু রান্না কমপ্লিট। টিফিন করব আর তারপরে রান্না মাছটা করে তারপরে স্নান করব। তো চলো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো। আর তোমাদের কেমন রোদ গরম একটু বলবে কমেন্ট করে। আমাদের এখানে 44 ডিগ্রি তাপমাত্রা। তো চলো দেখতে থাকো। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, বলার মতন না, ঘর থেকে বাইরে বেরোনো যাচ্ছে না, এত রোদ। তো চলো দেখতে থাকো। ওর চুলগুলো একদম ছোট করে কাটিয়ে দিলাম, গরমে পুরো ঘেমে যাচ্ছে আর ভিজে যাচ্ছে মাথাটা, ওইভাবে সর্দি লেগে যাচ্ছে, ওই জন্য একদম ছোট করে কেটে দিলাম, মানে কাটা করালাম। আজকে কেটে এনেছে, তা একদম ছেলে ছেলে লাগছে। এমনিতে তো সবাই বলে ছেলে, তার উপর চুলগুলো কেটে আরও একদম ছেলে লাগছে। এখন বাজে দেখো 11টা বাজে, আমার রান্না কমপ্লিট আর টিফিন করাও কমপ্লিট। এখন আমি যাব স্নান করতে। তো দেখতে পেলে কী কী আজকের মেনু আছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন যাব। এখন একটু বসে আছি, মেয়ে পড়তে বসেছে এখানে, ওকে কাজ দিয়েছি, কাজগুলো করবে আর আমি তাকে স্নান করে চলে আসবো। তো চলো পরে আসছি আবার। লেখা হলো? কই হয়, এখনো তো লেখা হয়নি। আমি স্নান করে চলে এলাম আর তোমার এখনো লেখা হয়নি? হ্যাঁ, অতক্ষণ ধরে তুমি কি করছিলে?
এটা কি হয়েছে ভাইটা?
কিছু হয়নি। তুমি এতক্ষণ ধরে কি করছিলে বলো তো?
বসেছিলাম।
কেন বসছিলে? তোমাকে লিখতে বলে দিলাম না?
সাবান, সাবান।
বসছিলে কেন? লিখছি লিখছি তো এতক্ষণ ধরে। আমি যখন স্নান করতে গেলাম তখন 11টা বাজে, এখন বাজে 11:30, 11:40।
E W লিখছি T W E
এতক্ষণ ধরে তুমি বসেছিলে? হ্যাঁ, ভালো করে লেখো, একদম লাইনে ভালো লেখো।
A.
এই যে আমাদের দুপুরে ভাত খাওয়া এইমাত্র কমপ্লিট হলো। এই যে ওদের জন্য ভাত, মাছ, মাছের কাটা। মাছটা আমার মেয়ে নষ্ট করলো, মাছ খেতে একদমই চায় না, ওই জন্য ওদেরও মাছটা খাওয়া হয়ে গেল। এখন তিনজন আছে আজ। অন্যদিন একটা বিড়ালও থাকে, আজকে বিড়ালটা নেই। তো চলো পরে আবার আসছি। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তোমরা দেখতেই পেলে। এখন আমি এই যে চলে এসেছি ফিল্টারটা জল ভরতে, কারণ জলটা সব উপরে যতটা জল ছিল সব নিচে নেমে গেছে। আর এখন যদি জলটা না ভরি তাহলে ফিল্টারের যে জলটা গতিতে পড়ে সে গতিতে আর পড়বে না, একদম টপ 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 করে পড়বে। ওই জন্য এখন আমি ভরে নিচ্ছি, তাহলে হাওয়া ধরবে না। আর এখন আমি একটু রেস্ট করব। আর এই যে এখন রাত্রেবেলা আজকে হয়েছে খাসির চর্বি দিয়ে ঘুগনি। তো এটা খেতে আমার ভীষণই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আর খাসির চর্বি দিয়ে ঘুগনিটা খুব টেস্টি হয় খেতে, এমনি ঘুগনির থেকে খুবই টেস্ট লাগে খেতে। তো আমার তো খুবই পছন্দ। আর এই যে দেখতে পাচ্ছ চর্বিগুলো কেমন উপরে ভেসে আছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ আমার আজকে শরীরটা ভীষণই খারাপ, প্রচণ্ড মাথা ব্যথা, মানে কিছু বলার মতো না, এত মাথা ব্যথা, এত মাথা যন্ত্রণা করছে যে কিছু মানে কারোর সাথে কথা বলারই ইচ্ছা করছে না। আর এখন হচ্ছে পরের দিন সকালবেলা, তো আর কাল রাত্রে ভিডিওটি কন্টিনিউ করা হয়নি। তো দেখো কত কিছু সবজি কাটা হয়েছে, এখন রান্না হবে শুক্তা। তো এখানে কত রকমের শুক্তাতে তো অনেক রকমের দেওয়া হয়, যত পারবে দেওয়া যায়। আর এখানে দেখো মশলাতে আমরা দিয়েছি ধনে জিরে গোলকি আর পোস্ত আর একটু সর্ষে। তো ওটা আমার পেস্ট করা হয়ে গেছে। আর এখন আমি সব যতগুলো সবজি কেটে ধুয়ে রেখেছিলাম সব এক এক করে ভালো করে তেলে ভেজে নিতে হবে। আর এখানে দেখো আমার সব কিছু সবজি ভাজা হয়ে গেছে, একদম সবগুলো তেলে ভালো করে ছেঁকে নিচ্ছি। আর বড়িগুলো ভাজা হয়ে গেছে। এগুলো হচ্ছে শুক্তার বড়ি, এগুলো কিন্তু পোস্তর বড়ি না, পোস্তের বড়ি আলাদা হয় আর শুক্তার বড়ি আলাদা হয়। তো এখানে দেখো আমার সব কিছু ভাজা কমপ্লিট, মশলাটাও ভেজে নিচ্ছি। এখন আমি সব দিয়ে দিলাম সবজিগুলো আর একটু জল দিয়ে দিলাম, কারণ সবজিগুলো ভাজার টাইমে তো সিদ্ধ হয়ে গেছে, তো তার মধ্যেও কিছু কিছু সিদ্ধ হয়নি, যেমন গাজর। আর গাজর এখনকার দিনে তো পাওয়া যায় না, ওই জন্য গাজরটা একটু কম সিদ্ধ হয়েছে। আর আলুটা একটু কম হয়েছে, ওই জন্য একটু জল দিয়ে দিলাম। আর জল দিয়ে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে একটা নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে জানাই টাটা, বাই।